আল্লাহ তাআলা সমস্ত মানব জাতিকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো, রবের দাসত্ব করো, রবের গোলামি করো। রব হওয়ার জন্য প্রথম বৈশিষ্ট্য কি? খালাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে আসেন, ইবাদত কাকে বলে? ইবাদত হলো অন্তরের সমস্ত ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, মহব্বত, তার সঙ্গে আল্লাহর ভয় লালন করা এবং তার বিধানের পূর্ণ আনুগত্য তাবেদারি করা, এরপরে তার অবাধ্যতা এবং নাফরমানি থেকে দূরে থাকার নাম হলো ইবাদত। তাহলে ইবাদত হওয়ার জন্য প্রথম শর্ত হলো অন্তরের মধ্যে আল্লাহর জন্য ভালোবাসা, মহব্বত থাকতে হবে। বলেন, এক নম্বর শর্ত কি? আল্লাহর জন্য ভালোবাসা, মহব্বত থাকতে হবে। সেটা সম্পদের চেয়ে কম থাকতে হবে, স্ত্রীর মহব্বতের চেয়ে কম, ছেলে মেয়ের মহব্বতের চেয়ে কম থাকতে হবে, না বেশি থাকতে হবে? বেশি থাকতে হবে। বেশি মানে সর্বোচ্চ ভালোবাসা আল্লাহর জন্য থাকতে হবে। কার জন্য থাকতে হবে? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, এই ভালোবাসা তোমার সম্পদ, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার পরিবার পরিজন, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার নয়নবিরাম বাড়ি, যা কিছু আছে সবগুলির চাইতে বেশি ভালোবাসা আল্লাহর জন্য থাকতে হবে। তাহলে ইবাদত কাকে বলে? এক নম্বর শর্ত হলো আল্লাহর জন্য অন্তরে ভালোবাসা থাকতে হবে। দুই নম্বরে আল্লাহর ভয় থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। তিন নম্বরে পূর্ণ আনুগত্য থাকতে হবে, তাবেদারি থাকতে হবে। এই আনুগত্য তাবেদারি আপনার আমার খেয়াল খুশি মতো করলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আনুগত্য তাবেদারি কিভাবে করতে হবে এটা প্র্যাকটিক্যাল দেখানোর জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহর রাসূল যেখানে যেই কাজটি যেভাবে করেছেন অথবা যেভাবে করতে বলেছেন সেভাবে করার নামই হলো আনুগত্য এবং তাবেদারি, ঠিক কিনা? চার নম্বরে আল্লাহর সমস্ত নাফরমানি, অবাধ্যতা থেকে বেঁচে থাকা। নামাজও পড়তেছি, চুরিও করতেছি, তাহলে বোঝা গেল এই তাবেদারি পূর্ণাঙ্গ হয়নি, ইবাদত পূর্ণাঙ্গ হয়নি, ঠিক কিনা? নামাজও পড়তেছি, চুরিও করতেছি, নামাজও পড়তেছি, জুলুমও করতেছি, রোজাও রাখতেছি, মিথ্যা কথাও বলতেছি, রোজাও রাখতেছি, ওজনে কম দিতেছি। তাহলে বোঝা গেল যে এই আনুগত্য তাবেদারিটা আংশিক হয়েছে, আল্লাহর ইবাদত তাবেদারিটা পূর্ণাঙ্গ হয় নাই, ঠিক না ঠিক?
তাহলে আমাদেরকে আল্লাহ তাআলার হুকুম আহকামের বিধিবিধান যা দিয়েছেন তার পূর্ণাঙ্গ তাবেদারি করতে হবে। এক নম্বরে আল্লাহর মহব্বত অন্তরে থাকতে হবে, দুই নম্বরে তার ভয় থাকতে হবে, তিন নম্বরে পূর্ণ আনুগত্য থাকতে হবে, চার নম্বরে তার নাফরমানি থেকে আমাদেরকে বেঁচে থাকতে যদি পারি তাহলেই হবে সেটা ইবাদত। ঠিক না ঠিক? আর যদি অর্ধেক মানি অর্ধেক মানি না, তাহলে বোঝা গেল এই ইবাদতটা পূর্ণাঙ্গ হবে না। আল্লাহ তাআলা পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণভাবে খুলুসিয়াতের সাথে, মহব্বতের সাথে, আন্তরিকতার সাথে আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করুন। এখন ইবাদত কেন কার করব? আল্লাহ কিন্তু এই আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ তাআলা এই আয়াতে অন্য জায়গায় আল্লাহ বলছেন, এখানে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ইবাদত করতে হবে তোমার সেই রবের যিনি খালাকাকুম, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খালাকা কাকে বলে? খালাকা হলো যেই জিনিসটা তৈরি করা হয়েছে এটার রূপ, মডেল, ডিজাইন ইতিপূর্বে পৃথিবীতে কেউ তৈরি করতে পারে নাই, আবিষ্কার করতে পারে নাই। নতুন ভাবে এই যেই সৃষ্টিটা হলো এটাকে বলা হয় খালাকা। সুবহানাল্লাহ। তাহলে আসেন, পৃথিবীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার আগে মানুষের ডিজাইন কি ছিল? কথা বোঝেন না? কোন রূপরেখা ছিল? গাছ গাছালি, তরুলতা, বৃক্ষরাজি, গরু ছাগল ভেড়া যা ছিল এইগুলির কি কোনো আগে ডিজাইন করা ছিল? এইবার আসেন, পৃথিবীতে বর্তমান আটশো কোটি মানুষ, আটশো কোটির অধিক মানুষ, প্রত্যেকটি মানুষের চেহারার ডিজাইন সম্পূর্ণ আলাদা। ঠিক না বেঠিক? আপনারা জোরে কথা বলেন, আমি তো অসুস্থ, আমি হয়রান হয়ে যাচ্ছি। এই যে আপনার আমার সুরত, আপনার আমার ডিজাইন আটশো কোটি মানুষ থেকে ব্যতিক্রম যিনি করেছেন তিনি কে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন খালাকাকুম, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। তোমাকে সৃষ্টি করার আগে তোমার এই ডিজাইন, এই মডেলের, এই নমুনার কোন মানুষ পৃথিবীতে ছিল না, কিয়ামত পর্যন্ত হবেও না। তাহলে তুমি কেন আমার ইবাদত করবে? এক নম্বরে আমি তোমাকে সৃষ্টি করেছি, ঠিক না বা ঠিক? ইবাদত কেন করতে হবে? আমাদেরকে কে সৃষ্টি করছে? দুই নম্বরে ওয়াল্লাযীনা খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা ছিল এই পৃথিবীতে তাদেরকেও আমি সৃষ্টি করেছি। লাআল্লাকুম তাত্তাকুন, আর শুধু আমাকেই ভয় করবে। কাকে ভয় করবে?
আজকে তো আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, এ কথা আমরা ভুলেই গেছি। ইবাদত আনুগত্য তারই করতে হবে, ভালো তাকেই বাসতে হবে, হুকুম তার মানতে হবে, নাফরমানি তার ছাড়তে হবে, এগুলি আমরা ভুলে গেছি। ঠিক না ঠিক? পিপিলিকার ভয়, গরমের হিট স্ট্রোকের ভয়, বৃষ্টি পড়লে বজ্রপাত ঠাডা পড়ে মরার ভয়, গরুর ভয়, ছাগলের ভয়, সাপের ভয়, এইগুলি সব ভয় আমাদের অন্তরে আছে, শুধুমাত্র আল্লাহর ভয় নাই। ঠিক না ঠিক? শুধু আল্লাহর ভয় নেই। তাহলে এটা কি আল্লাহর সঙ্গে নাফরমানি হয় না? হয়, হয়। তাহলে ভয় কাকে করতে হবে? আল্লাহ। আল্লাহ বলতেছেন, কেন এরপরে তোমরা আমার ইবাদত করবে, আমার গোলামি কেন করবে? এক নম্বরে তোমাদেরকে আমি সৃষ্টি করছি, দুই নম্বরে তোমাদের পূর্বপুরুষদেরকে সৃষ্টি করছি, তারপরে কি করছি? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই গোটা পৃথিবীকে আমি তোমাদের জন্য বিছানা স্বরূপ বিছিয়ে দিয়েছি। পৃথিবীর একটি ধূলিকণা সৃষ্টির পিছনেও আমার আল্লাহ ছাড়া আর কারো কোনো অবদান আছে? জোরে কোন আছে? শুধু পৃথিবী সৃষ্টি নয়, এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য যত উপকরণ দরকার রয়েছে, যত নদী নালা খাল বিলের দরকার আছে, এইগুলি সব আমার আল্লাহর সৃষ্টি। ঠিক না ঠিক? সাগর মহাসাগরের মহাস্য সম্পদ, হাজারো লক্ষ কোটি আইটেমের মাছ, এই সৃষ্টির পিছনে দুনিয়ার কোন মানুষের ভূমিকা আছে? এগুলি কে সৃষ্টি করেছে? আল্লাহ বলতেছেন, এরপরে শুনে রাখো, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, এই জমিনকে বসবাসের জন্য তোমাদেরকে আমি গালিচার মতো বিছিয়ে দিয়েছি। আল্লাহ অন্য আয়াতে বলেছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। এই পৃথিবীতে বিচরণ করো, যত নিয়ামত আমি সৃষ্টি করেছি ঘুরে দেখো, এগুলি ভক্ষণ করো আর আমার শুকরিয়া আদায় করো। মনে রাখো, সর্বশেষ তোমাদেরকে আমার দিকেই ফিরে যেতে হবে। পৃথিবীর কোন বাহাদুর আজ পর্যন্ত থাকতে পারেনি, ভবিষ্যতে আল্লাহর নাফরমানি করে থাকার কোনো সম্ভাবনা আছে? নাই। তাহলে আসেন, আল্লাহ তাআলা পৃথিবীকে গালিচার মতো বিছিয়ে দিয়েছে, দিয়েছেন কিনা? শুধু কি গালিচার মতো বিছিয়ে দিয়েছেন, আর কিছু করেননি? এরপরে কি বলতেছেন? গালিচার মতো বিছিয়ে ওয়াস-সামাআ বানাআ, আর আকাশকে আমি ছাদের মতো বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। কিসের মতো বানিয়ে দিয়েছি?
আকাশটা কত মাইল উপরে আপনারা জানেন? আপনারাও জানেন না, আমিও জানি না। এটা জানে কে? যিনি এটা সৃষ্টি করেছেন তিনি এটা জানে, ঠিক না ঠিক? কিন্তু এই আকাশের নিচে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে মানুষকে বাঁচিয়ে রাখার জন্য স্তরে স্তরে তিনি মেঘমালা সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে এবং আপনাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।